ভিউয়ার্স, আজকে আলোচনা করব সমাজসেবা অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন পদের পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এবং এই পদের পেনশন সুবিধা রয়েছে কিনা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলবো পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। ভিউয়ার্স, পরীক্ষা বিভাগীয় শহর ও বড় জেলা শহরে অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে সমাজকর্মী ইউনিয়ন পদে বিশাল আবেদন পড়ে। এই আবেদন সংখ্যা বেশি হওয়ার জন্য পরীক্ষা বিভাগীয় শহর ও বড় জেলা শহরে অনুষ্ঠিত হয়। এখন আমি আপনাদেরকে বলবো যে পেনশন সুবিধা রয়েছে কিনা। বৃহৎ সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী ইউনিয়ন পদটি স্থায়ী রাজস্ব খাতের একটি পদ। আপনারা জানেন যে রাজস্ব খাতের পদে এখনও পেনশন বহাল রয়েছে। তাই সমাজকর্মী ইউনিয়ন পদটি যেহেতু রাজস্ব খাতের পদ, সুতরাং এই পদে অবশ্যই পেনশন সুবিধা রয়েছে। আপনারা সার্বজনীন পেনশনের যে গেজেটটি রয়েছে, এই গেজেটটি দেখে অনেকে ধারণা করতে পারেন যে সমাজকর্মী পদে হয়তো বা পেনশন সুবিধা থাকবে না। বৃহৎ সমাজকর্মী পদটি যেহেতু রাজস্ব খাতের পদ, তাই এই পদে অবশ্যই পেনশন সুবিধা থাকবে।